দেখো আজকে কিন্তু চলে এসেছি ডেকার্স লেন। আর ডেকার্স লেনে এসে কিন্তু আজকে না না ডেকার্স লেন মানেই আমরা কিভাবে অরুণদা তো, কিন্তু না আজকে আমি অরুণদার দোকানে আসিনি, আজকে আমি ডেকার্স লেনে চলে এসেছি। এই যে দেখো দেখতেই পাচ্ছ এখানে রয়েছে জয় মা কালী হোটেল। এখানে তোমাদের সাথে একটু শেয়ার করব যে এখানে সব থেকে কম প্রাইসে নাকি ব্রেকফাস্ট হয়, কত টাকা দামে সেটা শুনলে আমার মতো তোমরাও চমকে যাবে। চলো সেটা বরং আমি না বলে ভাইয়ের কাছ থেকে শুনে নিই যে এখানে ব্রেকফাস্ট কত দামের, বিশেষ করে লাচ্ছা পরোটা, তার সাথে নাকি আনলিমিটেড ভ্যারাইটি তিন চার রকমের তরকারি দেওয়া হয়। কি কি আছে? এই তো রুটি হচ্ছে, আর লাচ্ছা পরোটা এই সাইজের। চলো ভাই, আজকে ব্রেকফাস্টে কি কি আছে?
ব্রেকফাস্টে সকালে যেমন আছে আমার কাছে লাচ্ছা টাইপের পরোটা আছে এবং হাতে করা রুটি আছে।
আচ্ছা, আর এখানে তো আমি শুনেছি যে খুব কম দামে ব্রেকফাস্ট হয়, সব থেকে কম দামে, কি সেটা?
সবচেয়ে কম দামে দেখো দুটো পরোটা আলুর দম দিয়ে আঠারো টাকা।
তোমার কি সব রান্না বান্না কমপ্লিট? এখানে তো দেখছি সব বাছাবাছি কাটাকাটি চলছে।
না, রান্না এখনো কমপ্লিট হয়নি।
কমপ্লিট হয়নি, শুধু ব্রেকফাস্টই হচ্ছে তাই তো?
ব্রেকফাস্ট হয়েছে, কিছু কিছু ভাতের আইটেম নেমে গেছে আর কিছু রেডি হচ্ছে এখনো।
আচ্ছা, আর এদিকে হচ্ছে লাচ্ছা পরোটা, এদিকে রুটি হচ্ছে, আর এদিকে এটা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে মুরগি কেলে মেটে হচ্ছে।
মুরগির গিলা মেটে। আচ্ছা, মানে এগুলো অনেকে রুটির সাথে খায়।
হ্যাঁ, রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে সবই।
আর আজকে রুটির সাথে কি আছে এখানে দেখি, এই তো সুন্দর করে সাজানো আছে।
রুটির সাথে যেমন দেখো পরোটার সাথে যেমন আইটেম সেম থাকে, রুটির সাথেও মানুষ সেম একই আইটেম খোঁজে।
হ্যাঁ, একই আইটেমই।
একদম।
হ্যাঁ, মানে এটা তোমার রুটি পরোটা দুটোর সাথেই যাবে।
হ্যাঁ, দুটো পরোটার সাথে।
আচ্ছা,
যেমন এই যে আলুর দম থাকবে, এটা পরোটার সাথেও কেউ খেতে পারে, কেউ রুটির সাথেও খেতে পারে।
আলুর দম। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ঘুগনি।
ঘুগনি।
হ্যাঁ, কেউ পরোটার সাথেও খেতে পারে, কেউ রুটির সাথেও খেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, ঘুগনিতে কিন্তু খুব ডিপ কালার, এটা কি কালার নাকি একদম মশলার?
না না, কালার থাকলে তো দেখো উপরে কালার থাকবে, আমাদের কালার কাজ লাইনে কোনো দোকানে কালার ব্যবহার হয় না।
হ্যাঁ,
এটা হচ্ছে ছোলার ডাল।
ছোলার ডাল।
ছোলার ডালে যেমন আমাদের নারকেল আছে, কাজু আছে, কিশমিশ আছে, দিয়ে ছোলার ডাল।
মানে তোমার এই ডেকার্স লেনে আসলে পরে এই লাচ্ছা পরোটা কত টাকা? আট টাকা,
দুটো পরোটা তরকারি দিয়ে আঠারো টাকা।
আঠেরো টাকা। আচ্ছা, মানে এক পিস ন টাকা। তার মানে ডেকার্স লেনে আসলে ন টাকায় জমিয়ে খাওয়া যাবে, তাও লাচ্ছা পরোটা, তার সাথে এখানে তোমার আরো তরকারি, মানে ছোলার ডাল, আলুর দম, ঘুগনি, মানে একটা এলাহি ব্যাপার।
আলুর দম দিয়ে আঠারো টাকা, দুটো পরোটা ছোলার ডাল দিয়ে আঠারো, দুটো পরোটা ঘুগনি দিয়ে আঠারো টাকা।
আচ্ছা, কেউ যদি চিকেন বা মাটনের সাথে খেতে চায়?
চিকেন মটন সাথে তখন হাফ চিকেন আমার দু পিস থাকবে, ওটা পঞ্চাশ টাকা, দুটো পরোটা দিয়ে চিকেন দিয়ে পঁয়ষট্টি টাকা। মশলা, মটর পনির
আচ্ছা, সেগুলোও আছে? সেগুলো রেডি?
না, সেগুলো এখনো রেডি হবে, রেডি হবে।
আচ্ছা, ওগুলো এখনো রেডি হয়নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর তুমি রেডি করতে থাকো তাহলে। আচ্ছা, তার আগে শুনে নি, তোমার এখানে কি রেগুলার দোকান খোলা থাকে?
রেগুলার তিনশো পঁয়ষট্টি দিন আমার দোকান খোলা থাকে, একমাত্র বন্ধ থাকে মেদিনীপুরে ইলেকশন হলে আমার দোকান বন্ধ থাকে।
আচ্ছা, বন্ধ থাকে। আচ্ছা আচ্ছা, মানে মেদিনীপুরে হলে এখানে কেন বন্ধ?
দেখো আমাদের সবাই যত লোক
মানে মেদিনীপুর হলে কলকাতা বন্ধ।
মেদিনীপুরে, আমাদের সবাই তো বাড়ি আমাদের মেদিনীপুর, এই জন্য ইলেকশনে ভোট দিতে সবাইকে বাড়ি যেতে হবে, তার জন্য দোকান বন্ধ করে আমাদের যেতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কেউ যদি মনে করে যে এই জয় মা কালী হোটেলে এসে আজকে সকালের ব্রেকফাস্টটা সারবে, তাহলে কোথায় আসতে হবে? সোনু ভাইকে, সোনু ভাইয়ের হোটেলে, তাই তো?
তেরো তেরো রে ডেকাস লাইন, জয় মা কালী সোনাদার।
আচ্ছা সোনু ভাই, তুমি যে খুব ভাইরাল হয়ে গেছো বুঝতে পারো?
তা বুঝতে পারি, মানে অনেকে ফোন নাম্বারে ফোন করে, অনেকে এসে খুঁজে, এইটাই বুঝতে পারি।
হ্যাঁ, মানে এখন কিন্তু তোমার মুখটাই সব জায়গায় জনপ্রিয় মুখ হয়ে গেছে।
এবং কিছু কিছু ফ্যামিলি কাস্টমারও আসে ওই মাছের জন্য।
হ্যাঁ
আমাদের বাইশ রকমের যে মাছের আইটেম, একটা একটা একটু একটু ফ্যামিলি কাস্টমার আট দশ রকমের মাছের আইটেমটাই খালি খাওয়ার জন্য আসে।
হ্যাঁ, সেই তো, মানে আহ বাইশ রকমের মাছের আইটেম, এটা ভাবা যায় না।
একদম। যেমন এই যে আমার কাঁচা মাছ ধোয়া চলছে, যে দেখাও কাঁচা মাছগুলো ধোয়া চলছে।
আচ্ছা আচ্ছা, বাইশ থেকে পঁচিশ রকম মাছ।
একদম একদম।
আজকে কত রকম মাছ হচ্ছে?
আজকের আমাদের আমাদের মন প্রত্যেকদিন বাইশ রকম মাছ বাঁধা থাকবেই।
থাকবেই, তাই
মন প্রত্যেকদিন বাইশ রকম মাছ বাঁধা থাকবেই।
থাকবেই, তাই তো?
একদম
আচ্ছা, সেটা তো আমি অবশ্যই দেখাবো আমার পেজে বা আমার চ্যানেলে, আর তার জন্য কিন্তু আমার বন্ধুদেরকে অবশ্যই ওয়েট করতে হবে, তাই তো?
একদম
একবারে যদি যদি সব চমক দিয়ে দিই কি করে হবে, তাই না?
একদম একদম।
তাই তো,
বাইশ রকমের জয় মা কালী হোটেলের রান্না দেখতে হলে পরের ভিডিওতে দেখতে হবে।
একদমই তাই। ভিডিওটা দেখে কিন্তু ভালো লাগলো অবশ্যই ফুডি পিউকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, সেই সঙ্গে কিন্তু ফেসবুক পেজেরও একই নাম আছে, যদি ভালো লাগে তাহলে পরে কিন্তু একবার সার্চ করে দেখে নিতে পারো। চলো।